উপস্থিত আছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রেস সচিব, উপস্থিত আছেন আমাদের রেলওয়ে কর্তৃপক্ষের ব্যবস্থাপনা পরিচালক এবং আমাদের হিন্দু মহাজোটের সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক এবং হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ। আমি ধন্যবাদ জানাই আজকের এই দিন সরকারি পর্যায়ে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে রেল কর্তৃপক্ষ আমাদের ধর্মীয় অনুষ্ঠান পালনের জন্যে একটা চিরস্থায়ী বন্দোবস্ত দিয়েছেন রেল জায়গায়। আমি ধন্যবাদ জানাই আমাদের রেল মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়কে, প্রাথমিক শিক্ষা উপদেষ্টা মহোদয়কে এবং আমাদের ধর্ম বিষয়ক উপদেষ্টা মহোদয়কে।